শিক্ষকতা তার কাছে শুধু পেশা নয়, এক ধরনের সাধনা। জীবনের অধিকাংশ সময় তিনি কাটিয়েছেন শিক্ষার আলো ছড়িয়ে। পেশায় শিক্ষক, মননে লেখক এবং কাজে সমাজসেবক কিশোরী মোহন সরকার। সাতক্ষীরার আশাশুনি উপজেলার কুল্লা ইউনিয়নের মহিষাডাঙ্গা গ্রামে উনিশশো সাতান্ন সালে জন্ম নেওয়া এই শিক্ষক অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। গ্রাম্য পাঠশালায় শিক্ষাজীবন শুরু করে সাতক্ষীরা কলেজ থেকে অর্জন করেছেন অনার্স ও মাস্টার্স ডিগ্রি। উনিশশো চুরাশি সালে বদরতলা জেএসসি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা শুরু। পরে কুষ্টিয়া, সাতক্ষীরা ও বাগেরহাটের বিভিন্ন স্কুলে দায়িত্ব পালন করেন। সবশেষে সাতক্ষীরার জেলা শিক্ষা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন শেষে অবসর নেন দুই হাজার ষোলো সালে।
আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হিসেবে, শিক্ষা কর্মকর্তা হিসেবে শিক্ষকদের কাছে অনুরোধ করব যে সমাজ যেভাবে চলুক না কেন, আমাদের আমাদের পথটাই যথাযথ হওয়া দরকার। কারণ আমরা যদি শিক্ষকদের যথাযথভাবে মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, তাহলে তারাই আদর্শ রাষ্ট্র গড়ে তুলবে।
শিক্ষক হিসেবে তিনি যেমন নিবেদিত, তেমনি একজন গর্বিত পিতা। তার তিন ছেলের মধ্যে ছোট ছেলে জাতীয় ক্রিকেট দলের তারকা ক্রিকেটার সৌম্য সরকার। তার বড় ছেলে পলাশ সরকার বর্তমানে সচিবালয়ে কর্মরত, আর মেজ ছেলে পুষ্পেন সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্পোর্টস শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন।
মানে আমি শুধু পথ দেখাইছি, ওর কাজটুকু ওদের কাজটুকু ওরাই করেছে, আমি নিজে হাতে ধরে কিছু করাইনি ওদের। তোমরা চেষ্টা করো, আমি তোমাদের পিছনের যেটুকু সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্ট, সেটুকু আমি দেব। তবে সেটা খুব বেশি না, বেশি বলতে মানে প্রয়োজনের অতিরিক্ত আমি কাউকে কোনো কিছু দিতে পারিনি বা দিয়েইও নি।
কিশোরী মোহন সরকার বিশ্বাস করেন শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষক জাতির রূপকার। তার মতে শিক্ষার্থীদের মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশ ঘটানোই একজন শিক্ষকের সবচেয়ে বড় দায়িত্ব। তার শত শত শিষ্য আজ দেশের গুরুত্বপূর্ণ পদে কর্মরত।
বাংলাদেশে এমন এমন কোনো ডিপার্টমেন্ট নেই যে ডিপার্টমেন্টে আমাদের ছাত্রপাত্র উচ্চ পর্যায়ের নেই, সব উচ্চ পর্যায়ের আছে। বিদেশের বিভিন্ন জায়গায় তো শত শত ছেলে প্রতিষ্ঠিত আমাদের, এবং মানে তারা সমাজের হাই লেভেলের সব।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাবেক শিক্ষার্থী ফারুকুজ্জামান ডেভিড বলেন, তিনি আমাদের কাছে জীবন্ত কিংবদন্তি।
আমরা মনে করি যে তিনি আমাদের কাছে একজন জীবন্ত কিংবদন্তি। আমরা গর্ব করে বলি যে কিশোরী মোহন সরকার আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং আমরা এখনো যারা জীবনের বিভিন্ন পর্যায়ে তার ছাত্ররা প্রতিষ্ঠিত হয়েছি, এখনো পর্যন্ত আমরা স্যারের সাথে এবং আমাদের সময় যে সমস্ত স্যারেরা ছিলেন তার মধ্যে কিশোরী মোহন স্যার অন্যতম।
তরুণ সমাজকর্মী কর্ণ বিশ্বাস কেডি বলেন, তিনি আমাদের জন্য গর্ব। ক্রিকেটার সৌম্য সরকারের বাবা হয়েও তার মধ্যে কখনো কোনো অহংকার দেখিনি।
জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার তার ছোট ছেলে, সে বাংলাদেশকে, শুধু বাংলাদেশ এই মহিষাডাঙ্গা গ্রাম নয় তথা সাতক্ষীরাকে চিনিয়েছে। তো কিশোরী মোহন সরকার সম্পর্কে বলতে গেলে একজন গর্বিত পিতা এবং পাশাপাশি আমাদের মহিষাডাঙ্গা গ্রামের একজন গর্ব তিনি। আমরা তাকে নিয়ে অবশ্যই গর্ব করি।
শিক্ষকতা ছাড়াও সাহিত্য চর্চায় গভীর অনুরাগী কিশোরী মোহন সরকার। নিয়মিত লিখছেন গল্প, প্রবন্ধ ও কবিতা।
একটি অসাধারণ কাজ তিনি করতে যাচ্ছেন বা করে চলেছেন। আমাদের গদ্য শিল্পের বিকাশে তার অবদান নিঃসন্দেহে একটি স্মরণীয় মাইল ফলক হয়ে থাকবে আগামীতে।
অবসরে এসেও থেমে যাননি কিশোরী মোহন সরকার। সাহিত্য চর্চা ও সামাজিক কাজের মাধ্যমে এখনও ছড়িয়ে দিচ্ছেন শিক্ষার আলো। একজন নিবেদিত শিক্ষক, একজন গর্বিত পিতা, সাতক্ষীরার Kishori Mohan Sarkar. Desk report, Dhaka Post.